তাড়াতাড়ি যাই আমার, তাড়াতাড়ি যাই, আবার বাড়ি ঘর কি করতে হবে।
কান্দু না কান্দু না।
এই করে মেয়ে, তুই বলদের মতো কাঁদতাছিস কেন?
সবাই
আজকে তোর বিয়ে।
ভাই চলো যাই, বাসর করবো ভাই, তাড়াতাড়ি চলো।
আমি তোমার ছেড়ে যাব না।
যাবা তো বাবা, যাবা তো।
হ্যাঁ কোন?
আজকের থেকে আমার মায়ারে তোমার হাতে তুলে দিলাম, সব কিছুর দায়িত্ব আজকের থেকে তোমার।
আচ্ছা আচ্ছা
বাবা, আমি তোমার ছেড়ে যাব না।
যাও মায়া, আঙ্গ ইয়া একদিন মেয়েদের স্বামীর বাড়ি যাইতিও, মেয়েরা জীবন ভরা।
চলো, কান্দে লাভ নাই, চলো আমাকে বাসর করতে হবে, চলো।
ধর বাড়া, তুই বাসর করার জন্য এত পাগল হয়ে গেছিস কেন? মেয়ে আর মেয়ের বাপ একটু কথাবার্তা বলবে না?
ও কথা কইবো? হ্যাঁ আব্বা কোন কোন কোন?
বলদের করে বলদ জানি কোন।
না বলছিলাম কি, আমার মেয়েরা তো মনে করো ছোট থেকে লালন পালন করে কোনো দিকে গিয়ে একদিনও থা নাই।
হ্যাঁ হ্যাঁ
তো বাবা আজকের থেকে তোমার হাতে মনে আমি তুলে দিলাম, তুমি তারা দেখে হুনা রাখবা, তার মান সম্মান মতো রাখবা, ইজ্জত মতো রাখবা, ঠিক আছে?
তাও সাহেব, তাও সাহেব আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি।
হ্যাঁ বাজান।
আমার ছোট ভাই যদি নাও দেখাশোনা করে আমি তো আছি, আমি আপনার মেয়েটা যত্ন সহকারে দেখে রাখি।
হ্যাঁ আচ্ছা বাজান, আমি এটা লেগে তোমার তুঙ্গ বাড়ির মধ্যে আমার মায়ের আমি শান্ত শিষ্ট দিকে আমি দিছি।
না কি কও
ভাই চলো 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 বাসর করবো চলো।
তাই তাইলে আমরা এখন যাই, কি কর?
আচ্ছা আচ্ছা যাও বাজান, বেলাটা মেলা হয়ে গেছে গা, যাও তোমরা যাইতে থাও, বালবালা মাথা রাস্তাঘাট দেখে একটু যাও।
হ্যাঁ আচ্ছা তাহলে
হ্যাঁ আচ্ছা বাজান যাও,
হ্যাঁ তাহলে ভালো থাকে না, যাই।
এই গরু, এই তোর চালো আয়, তোর আব্বা আব্বা কো, শ্বশুর আব্বা না।
ও আব্বা ভাই নতুন বিয়ে করছি তো। আচ্ছা আব্বা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলো বাসর করবো।
আচ্ছা যাও মা, রাস্তাঘাট দেখে চললো।
আচ্ছা আচ্ছা কান্দো না কান্দো না, আমরা বাসর করবো চলো।
একটা মা মরা হয়া তাও বিয়া দিলাম, ওনার তো বাড়িটা মায়া কিবারে খালি।
চাচা, বাড়ি ঘর এত ফাঁকা কেন? আর আমার হেনা কোথায়?
তুই কেডা?
আমি কি মানে আমার চিনতে পারছেন না আপনি?
ও তুই কুম্বাতের ছেলে না, তুই আমার মেয়ের সাথে একদিন প্রেম করতি?
হ্যাঁ, আমি একসময় আপনার মেয়ের সাথে প্রেম করতাম, কিন্তু আপনার সে মেয়ে কই?
এ সমুদ্রের ছেলে, আমার মেয়ে কোথা তোকে বলতে হবে কে?
আমি কিন্তু এখন স্বাবলম্বী, এজন্য আমি আমার হেনাকে খুঁজতে এসেছি চাচা।
স্বাবলম্বী হয়েছিস, আমার মেয়েকে বিয়া করতে কয় টাকা নিয়ে এসেছিস?
আমি চাচা বেশি পারিনি, এই তিন বছর যাবো ঢাকায় থেকে কোনো চাকরি পাইনি, ইট ভাটায় কাজ করে পনেরোশো টাকা জোগাড় করেছি।
পনেরোশো টাকা নিয়ে আমার মেয়েকে বিয়ে করতেছে, এর থেকে ঢাকা শহরে যদি বোতল টুকাইতে তাও সে অনেক টাকা বেশি তো।
না, আমি আসলে চাচা বোতল কুড়াতে চেয়েছিলাম, কিন্তু আমার প্র্যাকটিসে বাড়ি খেয়ে যাচ্ছিল, এই জন্য পারিনি। এখন ওইসব বাদ দেন, পনেরোশো টাকাও টাকা, পাঁচশো টাকাও টাকা, এর পরে নয় আরো ইনকাম করবে। এখন আমার হেনা কোথায়?
হেনারে বিয়া দিছি, এখন তার হেনারে নিয়ে যাইতেছে, হেনারে নিয়ে এখন যাইতেছে এই যে রাস্তার মধ্যে।
কে আমার হেনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বিয়া হয়ে গেছে।
না, আমি আমি বিশ্বাস করি না হেনা,
এই এই শালার হুত, হেনারে বিয়া দিছে, এদিকে তুই ঘরের ভিতরে যাস করে।
তাড়াতাড়ি যাইতে হবে। আর এখন তোদের বিয়ে হয়ে গেল, আমাদের কোনো টেনশন নাই এখন।
হেনা
হ্যাঁ বাসর করবি করি, ছোট ভাই একসময় বিয়া দেয়, কিছু বোঝে না, বুঝে না কিছু, বুঝছো?
হেনা হেনা, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে হেনা যায় চলে যায়।
আরে চলো বাড়ি যাই আবার রান্না বান্না করতে হবে, নতুন বউ।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে হেনা যায় চলে যায়।
এই এই তো, এই তোরা যা দি, আমি দেখতেছি বিষয়টা, তোমরা হাঁটো।
আ
এই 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 খারা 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 পাগল, তুই আবার কখন এই যে হেনার গান দর্শক নায়ক বাপ্পারাজের মতো কদি
ও ভাই, আমি হেনার ভালোবাসতাম।
হেনা ভালোবাসতি মানে? এই যে আমার ছোট ভাইয়ের বউ হেনা,
আপনার ছোট ভাই সাথে বিয়ে দিয়েছেন?
আর বিয়ে দিছি মানে বিয়ে দিছি, একটু বড় বাসর, আর তুই কি কি লাগাই দিছিস?
এই আপনার ভাই নাই ডিলিট করে দিতি কন, দিয়ে আমার সাথে দিতি কন ভাই।
ও বুঝতে পারছি, তুমি দাদা কি টেনশন আছো সেটা তো আমি বুঝছি, তোমার মনের দুঃখ আমি বুঝে লেছি। তুমি তার চাইতে ভালো হেনার কথা ভুইলা। এই বলো ধর তুই একটা ব্যঞ্জন খা, হেনারা ভুলে যা, হেনার তো বিয়ে হয়ে গেছে, বুঝছিস?
ভালো হয়েছে, অনেকক্ষণ যাবত বিড়ি খাইনি, পরে খাবানি।
হ্যাঁ হ্যাঁ পরে একটু গান গাইস পরে, এদিকে এদিকে তুই এখানে থাক, এখানে বয়, ঠিক আছে?
এখন হেনার গানটাকে গেয়ে নি। কে
এখন তো মনে কর আমার ছোট ভাইয়ের বউ, এই তুই পিছে পিছে ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করলে তোর কিন্তু গিরাঘাটটা সব ভাঙ গেলাম, ঠিক আছে?
না তা বললে হাসছে না।
এই আবার কয় না শালা, তুই এনে বয় বয়, পিছে পিছে আইলে তোদের খাইছি শালা, শালা ডিস্টার্ব খালি। এই চল দি ছোট ভাই, তাড়াতাড়ি চল।
প্রেমের সমাধি ভেঙে মনের আ এই যে আবার কিটা ফোন ধরছে কেন? এই হ্যালো, আরে এক দেখেন পরে দেখা করবেন, আমি এখন স্যাট মুটি আছি, আমার হেনা চলে যাচ্ছে।
এই চলো তো, তাড়াতাড়ি চলো।
আ ফুল ফুটেছিল মনের বাগিচায়, আমি বিনা পাপড়ি কেন তুমি চলে যাও, ও ফুল বিনা পাপড়ি কেন তুমি চলে যাও, কি অপরাধ অপ একা রহিসু অপর একা ধ, কি অপরাধ ছিল মনের ওই পাশে মনের বাগিচা। চলা যা। আ আ শালা যত লাথি মার কাজ হচ্ছে না, যে হেনার পিছনে নেব। আ
এই তাড়াতাড়ি চলো তো, পুরান পাগলে ভাত খায় না, নতুন পাগলের আমদানি।
আ
চলো।
প্রেমের সমাধি সাইডে মনের শিকল ভেঙে কি হেনা যায় চলে যায়।
এই খারাপ জ্বালায় তো বাঁচলাম না রে। এই তুই কি পাগলামি করছিস রে? আমার এই যে বাইরের পিছনে আর বাইরের পিছনে কি তোর তো তোর ভালোবাসা ছুড়াইতেছি তারা, তোর ভালোবাসার গুল্লি মারি আজকে কই রে?
আমি তো বললাম আমি হেনার ভালোবাসি।
এদিকে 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 শালা, এদিকে এদিকে বয় বয় বয়, এদিকে বয় শালা, আজকে তোরে খাইছি শালা।
হেনা হেনা
এই এই তোরা দাদি, এই তো এই তোমরা যাও।
আ
এই তুই বাপ্পারাজ, বাপ্পারাজ হবি, তুই বাপ্পারাজ হইলে আমি ওমর সানি। এখান যদি আর এক পাওয়া গেছস ঠ্যাং কিন্তু করে ভেঙ্গে চুরে হলাম। থাক।
হ্যাঁ না, তুমি আমাকে ছেড়ে যেও না শোনা। আ আ পরে আসবা না, আমি যাও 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 চাচার কাছে যাবো। ও খুলে গেছে। চাচা চাচা আপনি পরে হেগেন চাচা, একটু বেরোন
তোর লাগে আমার হাত বার যাওয়া শান্তি নাই। তুই তুই বাবা বাবা একটা কথা, তুই একটু ব, আমি একটু হাত যাই পরে।
চাচা। আরে আপনি পরে হেগেন, আমার হেনার আগে আমার বুঝাই দেন, আমার হেনাকে এসে
তুই বাবা একটু বাবার ফেটটা খুব চাপ দিছে,
না চাচা, তাহলে হচ্ছে না, আমার হেনার আমাকে বুঝিয়ে দেন চাচা।
তোরা বোঝা দিতাম শালার ফুত।
ও চাচা চাচা আপনি মারেন কাটেন, আপনি যাই করেন, আমি যাচ্ছি না।
যা বাবা, আমার ফ্যাটটা একটু চাপ দিছে, আমি একটু টয়লেট পাই, পরে তোরা বেহানার বুঝা দিব না বাবা,
না না চাচা আপনি তাহলে হাসেন, আপনি টয়লেটে পড়েছেন, আমার হেনার আমাকে বুঝিয়ে দেন চাচা, ওদের বাড়িতে নিয়ে আসেন।
তাহলে বুঝা দিতাম।
ও চাচা, এই এই চাচা জোরে কানবো না,
আস্তে কান্দো, আস্তে, জোরে কান্দলে সবাই শোনা যাবো। বসো বসো এখানে বসো। আচ্ছা শোনো, তুমি আবার এখানে কি জন্য আসছো? তুমি চলে যাও,
বসো তোমার, তুমি বসো। দোস্ত তুমি কি রামা আছো?
আমি তোমার ছাড়া ভালো নাই।
আমিও ভালো নাই, আমি ঢাকায় গিয়ে পনেরোশো টাকা জোগাড় করলাম ইট ভাটায় কাজ করে, কিন্তু তোমার আব্বা তার আগে আমার বিয়েটা দিয়ে দিয়েছে।
তুমি তো দেরি করে আসছো, আর একটু আগে আসতে পারলা না।
হেনা এটা কে? এই তুমি এখানে কেন? ভাইজান ভাইজান, এই দেখেন, ওই দেখেন পাগলটা এখানে আসছে,
না আমি
হ্যাঁ
এই যে পাগলটা দেখেন।
আমি যাবো না।
এই শালার পাগল, এই দিকে দি শালা, এই শালা তুই কি, এই শালা, এই তুই তোর তোর বলছি না যে আমার ভাইয়ের সাথে তোর হেনার বিয়ে হয়ে গেছে?
ভাইজান, ওর কিছু কইেন না।
ভাই আপনার ভাইয়ের সাথে ডিলেট করে দিয়ে আমার সাথে দিয়ে দেন।
হ্যাঁ ওই শালা, এইতে আমার ভাইয়ের বিয়ে করতে দুই লাখ টাকা খরচ হয়েছে, দে তুই দুই লাখ টাকা দে। আছে টাকা?
কোয়াতে পাবো দু লাখ টাকা, পনেরোশো টাকা জোগাড় করলাম ইট ভাটায় কাজ করে, সেই টাকা দিয়ে তো হেনা চাচা দিলেন।
ও তুমি পনেরোশো টাকা গুছাইছো।
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাজ করো বাজান, তুমি পনেরোশো টাকা নিয়ে ওই যে গাঁজা আছে না, গাঁজা গাঁজা খাইয়া ওই যে বাগানে যে গান গাও, যাও।
হ্যাঁ
ভাইজান, ওর সাথে আমার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
আরে তুমি আমার বউ, আমি তোমার বিয়ে করছি না, আমি আমি ভাই বিয়ে করছি, আমি কথা কইতে পারি না ভাই।
এইসব এইসব
ভাই ভাই নিয়ে গেল, ভাই বউ নিয়ে গেল ভাই।
এই গাঁজা দি, গাঁজা দি, আজকে শালারে শালারে খাইছি শালা।
ভাই মারবেন না। ওরে আর আসবেন না, ওরে ভাই আর আসবো না।
হেনা হেনা করে সারা দুনিয়াটাই খাইয়ে এলো শালার, হেনার গুল্লি মারি আমি। এই চলো।
ওরে বাবা রে, না ওই হেনার কাছে আর যাওয়া যাবে না, আরে চাচার কাছেও জানা যাওয়া যাবে না। বাবা রে বাবা, যে মাইটা দেশে আমার তো সব খুলে গেছে মনে হচ্ছে। না আবার আমি ঢাকায় চলে যাবো, ওই ঢাকায় গিয়ে দরকার হয় গার্মেন্টসে চাকরি করে খাবো, ওখানে একটা বিয়ে শাদি করে থাকলাম, হেনার কাছে আর আসবো না। প্রেমে ধসতে এখানে খাবোই না।